শীতকালীন সব জনপ্রিয় পিঠার রেসিপিগুলোর মধ্যে চিতই পিঠা অন্যতম। এই চিতই পিঠা সচরাচর আমরা একই রকমভাবে তৈরি করে খেয়ে থাকি। তো আজকে চলুন একটু ডিফারেন্টভাবে এই চিতই পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। খুব সহজ রেসিপিতে ভিডিওটি শেয়ার করেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি পুরোটা শুরু করি। প্রথমে আমার লাগবে এখানে পালং শাক। হ্যাঁ, পালং শাকের এই পাতাগুলো দিয়েই আজকের এই পিঠা তৈরি করব। পিঠা তৈরির জন্য এই পালং শাকগুলোকে আমি প্রথমে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে তিন থেকে চারবারের মতো ধুয়ে নিয়েছি। এবার এই শাকগুলোকে আমি ব্লেন্ড করে নিব বা পাটায়ও আপনারা চাইলে বেটে নিতে পারেন। তো এবার পুরো শাকটাই আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবার সবটা যখন শাক নেওয়া হয়ে যাবে তখন আমি এতে পাঁচ থেকে ছয়টার মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, সাথে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচের পরিমাণটা আপনারা কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে দিবেন। সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে ফ্লেভার আরও বেশি ভালো আসে, তাই ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি পুরো ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিব। আর দেখুন খুব সহজেই ব্লেন্ড করা হয়ে গেছে আর একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি, কোনো রকম জল ছাড়াই। এখানে জল ছাড়াই কিন্তু এমনিতেই শাকের থেকে জল বের হবে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই দিকে আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে মেজারমেন্ট কাপের পরিমাণ অনুযায়ী তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। পিঠা তৈরির চালের গুঁড়োটা দিলেই যথেষ্ট। তো আমি স্বাদ অনুযায়ী দু চামচ দিয়ে দিচ্ছি লবণ, সাথে হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো খুব নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হবে। এবার সবগুলো শুকনো উপকরণ একসাথে খুব ভালো করে একটাবার মিক্স করে নিলাম। এবার এখানে আমি কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন হাতে সহ্য করা যায় এরকম গরম জল দেওয়ার জন্য। আমি এখানে কুসুম গরম জলটাই ব্যবহার করছি। প্রথমেই আমি পুরো জল দিয়ে কিন্তু মিক্স করব না। এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে আমরা যেভাবে রুটির ডো তৈরি করি ঠিক ওইভাবে জল একটু পরিমাণে কম দিয়ে তারপর এভাবে হাত দিয়ে কষলে কষলে দশ মিনিটের মতো মেখে নিব। তো আমি দশ মিনিট সময় ধরে খুব ভালো করে চালের গুঁড়িটাকে কিছুটা জলের সাথে মিক্স করে ভালো করে মেখে নিলাম। আর মাখার একটা পর্যায়ে দেখুন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু করতে হবে, না হলে কিন্তু ব্যাটারটা খুব বেশি ভালো হবে না।
ঠিক দশ মিনিটের মতো ব্যাটারটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার যে পালং শাকের ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা আমি এই মিশ্রণের সাথে পুরোটা ঢেলে দিচ্ছি। এবার সাথে আমি দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। স্বাদের ব্যালেন্সটা আরও বেশি ভালো আসবে সেজন্যই চিনিটা দিতে হবে। অবশ্যই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একইভাবে আপনারা ফলো করবেন। এবার পুরো মিশ্রণটা ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত বেশি স্মুথ হবে পিঠাটাও কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। এরকমভাবে খুব ভালো করে আমি আবারও ব্যাটারটা মিক্স করে নিলাম। আর ঘনত্বটা অবশ্যই খেয়াল করছেন যে বেশি ঘন হবে না বা বেশি পাতলা হবে না, ঠিক চিতই পিঠার ঘনত্ব যেরকমটা হয় ঠিক সেরকমটাই আমি করে নিয়েছি। আর দেখুন চামচের সাথে এভাবে লেগে আছে, এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো আমি ঢেকে ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। আর চেষ্টা করবেন এই ব্যাটারটা যতক্ষণ পর্যন্ত ঢেকে রাখতে পারবেন বা রেস্টে রাখতে পারবেন ঠিক ততটাই ব্যাটারটা আরও বেশি ভালো হবে। তো আমি এক ঘন্টার মতো রেখেছি আর আরও বেশি স্মুথ হয়ে গেছে। এবার আমি পিঠাটা তৈরি করে নিব। আর তার জন্য এবার আমি চলে যাচ্ছি চুলায়। এখানে আমি আগে থেকে চিতই পিঠা তৈরির জন্য যেই খোলাটা পাওয়া যায় এখানে আমি সেটাই ব্যবহার করেছি। এটা মাটির খোলা আর এটা আমি আগে থেকেই হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এরপর আমি একটু হালকা জল দিয়ে মুছে নিয়েছি, সাথে একটু তেলও নিয়েছি যাতে খুব সহজে পিঠাটা উঠে আসতে পারে। চেষ্টা করবেন হালকা একটু তেলও ব্রাশ করে নেওয়ার জন্য। এবার আমি দু হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে দিয়েছি পিঠার, আর ঢেকে মিডিয়াম আছে তারপর আমি পিঠাটা রান্না করে নিলাম। আর সাইডগুলো একটু ছাড়িয়ে নিলেই কিন্তু পিঠাটা খুব সহজে উঠে চলে আসবে। আর পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে ঠিক খেতেও ততটাই মজাদার। অবশ্যই বাসায় এরকম পিঠা তৈরি করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর খুবই হেলদি হয় এই পিঠাটি, বাচ্চাদেরকেও এটা আপনি খাওয়াতে পারবেন। তো এরকম মজার মজার সব রেসিপিগুলো দেখতে অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।